আজকে দেখবেন বাংলাদেশে অনেক প্রবাসী আছে, যেই প্রবাসী ভাইদের টাকা আজকে এই মাহফিল হয়েছে, তাই না? প্রবাসী ভাইদের অনেক অবদান আছে। আমার বাংলাদেশে এখন আসিফ নজরুল এবং নতুন করে আইন হয়েছে, প্রবাসীরা একটা মোবাইলের উপরে আনতে পারবে না। ওরে ডঙের আইন রে, ওনার বাপের টাকা দিয়ে মোবাইল কিনে আনবো, কথা কন না কেন? এটাতে শেখ হাসিনাও কয় নাই। এরা 2 দিন ধরে আইয়া শুক্র শুক্র 8 দিন কি শুরু করছে। কিন্তু এরা কি ভাবে না যে বাংলাদেশে 17 বছরের একটা লেডিস রে এই দেশের মানুষ এর সকালের নাস্তা খাওয়ার আগে বিদায় করছে? কথা কন না কেন? এটা ভাবা উচিত আসিফ নজরুল এবং আমাদের চাচা ডাক্তার ইউনূস, এদের ভাবা উচিত যে এই দেশের জোয়ার ভাটার দেশ, এই দেশ পোল্ট্রি লইতে 1 মিনিটের সময় লাগে না। দেখবেন 17 বছর বিগত সরকার আমলে যারা বেশি মামলা খাইছে, রিমান্ড খাইছে, দেখেন তারাই আজকে তেগি নেতা হইয়া নমিনেশন পেয়েছে। কথা কন না কেন? এই যে বেগম জিয়ার জন্য দল নাই বেদল নাই, আওয়ামী লীগ এলারাও দোয়া করতেছে। হালাকে এই বিডি রে নিয়ে কত উপহাস করছে আওয়ামী লীগের নেতারা। আজকে সে অসুস্থ হওয়ার পরে জানি না বেঁচে আছে কি মরে গেছে, দোয়া করি আল্লাহ তার হায়াত একটু বাড়ায় দিক। হায়াত তো নির্ধারিত বাবা, দোয়া করলেও পারবো না। আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে যেন ইমানের হালাতে রাখে। মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতে পারে, আল্লাহ বেগম জিয়ার আপনি নেক হায়াত দান করেন, বদ হায়াত না, নেক হায়াত দান করেন। এই দেখবেন আগে যারা আওয়ামী লীগ আছিল এরা সব এখন বিএনপি, আবার ভিতরে ভিতরে আবার দাড়িপালায় ঢুকে গেছে, মানে দাড়িপালার দুই পালায় উঠে গেছে আওয়ামী গেলারা। কথা কন না কেন? যদি পুলিশ তারে মামলা থাকে কোন কি বাঁচার লেগে আওয়ামী লীগ করতাম। আবার যদি শেখ হাসিনার ফুট করে ঢুকিয়ে পড়ে দেখবেন আওয়ামী লীগ ছাড়া দেশে কেউ পাবেন না। কথা কন না কেন? এটা জোয়ার ভাটার দেশ তো। শুধু একটা কথার উত্তর দিবেন, দুনিয়া সব একদিকে যাবে, আল্লাহর কোরআন নবীর হাদিস একদিকে থাকবে, ইসলাম একদিকে থাকবে। কারণ যেটা আমার কবরের সাথী, আমার মিজানের সাথী, পলসুরাতের সাথী, ওটারে আমি সবার উপরে রাখবো। আল্লাহ রহমত আমার পরে নাজেল হবে। আমি যেই দল করি না কেন, আমার কেউ একটা পশমের ক্ষতি করতে পারবে না। তাহলে এবার একটা আওয়াজ দিয়ে দেখি আমার যুবক ভাই কে আছে হযরত ওমরের মতো। একটু আগে ওমরের ওয়াজ করছে, আমি দেখলাম হুজুর আমার খুব ভালো লেগেছে। ওমরের একটা ওয়াজ আপনি দেখাই দেন তো, যে যদি কখনো বাংলার জমিনে কেউ কোরআনের বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে কথা কয়, ওরে পানি খাওয়ার টাইম দেব না। রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখি আরেকবার আল্লাহকে হাত উঁচু করে দেখায় দাও।
তোমার ওই পর্যন্ত শেষ, ওইটা কি মুখস্থ করছো? কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে চলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে বহুত জ্বালাইছেন। এটা সংসদে জ্বালান, যদি সংসদে জ্বালান তাহলে আর কোনোদিন ওই খাটো সেরি মমতা যাইতে পারবো না। টুপার সেরি চারবার ক্ষমতায় গেছে, কথা কর না কেন? শুধু আমার দেশে তাকাইতে হবে, ভালো ভালো লোক নেন, বিএনপির থেকে নেন, যে দলের থেকেই নেন, ভালো শিক্ষিত লোক নেন, আমরা শিক্ষিত জাতি ইনশাল্লাহ উপহার পাবো। আল্লাহ আমাদের কবুল করুক, জোর করে আমিন। আমি আল্লাহরে কইছি, কাবা ঘর ধরে তো ১.৫ মাস আগেও আমরা করে আসলাম, আল্লাহরে কইছি আল্লাহ আমাকে দেশে অন্তত ১৬০টা সিট আলেমুলামারে নাও তো, দেখি এরা কি হরে কি সেরে ঘুরে দেখে যাই দিয়েছি। এতদিন তো সবাই উঠাইলাম, ১৬০টা সিট অন্তত আলেমুলামারে নিয়ে নাও। মামুনুল হকের মতো একটা মুজাহিদ, ডাক্তার শফিকুর রহমানের মতো একটা মুজাহিদ, এই যে আমির হামজার মতো আরো যারা আছে, ফয়জুল করিম আল্লাহর কুতুব, রেজাউল করিম, এদের মতো দুই চারটা নেও না, দেখি না এরা করে কি, কথা বলে না কেন, দেখি এরা কি করে। একদিন তো দেখলাম কেটা কি করে না করে, এবার একটু দেখি না কি করে। যে দলই যাক এগুলো লয়ে যাক, জোর করে আমিন। যদি বিএনপিও যায়, বিএনপিও যেন অন্তত ৫০টা আলেম লয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। তাহলে এবার আমার সাথে বলেন, এই দেশে ইসলামী পতাকা উঠুক, ইসলাম নিয়ে বাঁচি, সবাই চান কি চান না? চান? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নামাজিরা যেখানে, পীর মাশায়েখ যেখানে, উলামা ইকরাম যেখানে, বেনামাজি যেখানে। মাশাআল্লাহ, এই যে একটা কথা বলছেন না, আপনার সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। আপনি কি জানেন বেনামাজি যেখানে আমি নাই সেখানে, এ কথাটা বললে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বাবা আমি একটা কথা জিজ্ঞেস করি, নামাজ লাগবে কি লাগবে না? একটু জোরে কর। নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? কেউ যদি বলে যে আমার পীরের কাছে গেলে নামাজ লাগবে না, তুমি ডাইরেক্ট আমার ঠ্যাং ধরে জান্নাতে লয়ে যাও, তাহলে মনে করতে হবে ওই শালা মানুষ না শয়তান। মানুষের ভেষ ধরে দুনিয়া এসে ওটা শয়তান। কথা ঠিক না বেঠে? নামাজ লাগবে না? লাগবে। শোনেন আমার দিকে তাকান, নামাজ কি পরিমাণ লাগবে একটু আমি একটা হাদিস বর্ণনা করি, আবার আলোচনায় ফিরে আসবো। বলেন তো আল্লাহু আকবার। মা এসে একদিন নবীরে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি তো সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা জীবের মধ্যে সৃষ্টিকুলের সেরা, আমার নবীর সাথে দামি কোন নেতা আসিল? নবীর সাথে দামি সুন্দর মানুষ কেউ আসিল? আমার নবী অল স্কয়ার, চেহারার দিক দিয়ে এক নম্বর, বংশের দিক দিয়ে এক নম্বর, ম্যানের দিক দিয়ে এক নম্বর, যদি কোন টাকা পয়সার দিক দিয়া এক নম্বর, লিল্লাহি তাকবীর। চরিত্রের দিক দিয়া, যার চরিত্রের গ্যারান্টি আল্লাহ কোরআনে কেমনে দিছে, পৃথিবীর কোন মানুষকে আল্লাহ এইভাবে চরিত্রের গ্যারান্টি দেয় নাই। আমি আয়াতটা পড়ব, আপনার সব শরীর শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন, হার্টের রোগ থেকে মুক্তি পাবেন। রেডি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। একটা নবীর চরিত্রের গ্যারান্টি, নেতার গ্যারান্টি দেখেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ মুসলমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমার গোটা জিন্দেগিটা পরিবর্তন পরিবর্ধন করার দিক দিয়া কোন নেতার পায়রবি করতে হবে না, তোমার নেতা মুহাম্মাদের চরিত্রই তোমার জন্য উত্তম আদর্শ। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আমি তো জানি আপনারা খিচুড়ির লোভী আইছেন আজকে। হ্যাঁ ঠিকই আছে, এর লেগেই তো আওয়াজ নাই, না তো আওয়াজ দিতে, রসুলের লোভে আসলে আওয়াজ দিতে। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। আবার আমি বলছি, নেতার দিক দিয়ে আমার আল্লাহ কি বলেন? এ যারা নেতা মানতে চাও, যারা রাজনীতি করতে চাও, তোমার জন্য নবীর আদর্শই, নবীর উত্তম আদর্শই তোমার জন্য উত্তম আদর্শ। নেতা দুনিয়ায় নবীর চাইতে বড় নেতা কে আছে রে? যেই নেতা কোনোদিন কর্মীরে রাইখা মরার পরেও ঘুমাই থাকে নাই। আল্লাহু আকবার বলতে পারলেন না? দেখেন আমার নবী কেমন নেতা, যেই নেতার পাইরবি করতে বলছে। মা আয়েশা জিজ্ঞেস করে, আপনি তো সৃষ্টিকুলের স্রষ্টার মধ্যে স্রষ্টার পরে আপনার দাম, তা আপনি এত নামাজ পড়েন কেন? আপনার পিছনে আমি গত 3 দিন আগে নামাজে খাড়াইছিলাম, আপনি এক রেখাতের ভিতরে পুরো রাত শেষ করে দিয়েছেন। আপনি পুরা কোরআন শরীফ এক রেখাত নামাজে শেষ করলেন। আমি আয়েশা পাও দাঁড়ায় থাকতে থাকতে আমি 6 ঘন্টা পর্যন্ত দাঁড়াইছিলাম আপনার সাথে। লাস্টে দেখি বিলাল ফজরের আজান দিয়ে দিছে, আপনি পরে দেখলাম ইন্না তাইনা সূরা পড়ে দ্বিতীয় রেখাত শেষ করলেন। এক রেখাতে যদি পুরো কোরআন শরীফ শেষ করেন, এত নামাজ লাগে আপনার।
আমার নবী মুসকে হেসে দেখো, আয়েশা রে, ও আয়েশা, তুমি কি জানো না সূরা আমার মালিক কি সুন্দর একটা আয়াত নাযিল করছে? আয়েশা বলে, আমি জানি, পড়ো তো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আয়েশা, শোনো নাই আল্লাহ কি কইছে? ও আয়েশা, আমি আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে চাওয়ার একটা মাধ্যম হলো নামাজ আর সবর। বাজান, যারা দেখবেন নামাজ আর সবর দিয়ে দুনিয়াটারে সাজাইছে, ওদের জিন্দিগিটা সুন্দর হয়ে গেছে। কথা কন, দেখবেন যে যত জেল জরিমানা, যত মায়ের গুতা খাইছে এই জমিনে, তারাই একদিন বাদশা হয়েছে।